প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বজরা মেডিকেল বাজার ব্যবসায়ীদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রতিবেদনে ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন। সোনাইমুড়ি ব্যবসায়ী আলোচনা সভা। নোয়াখালী সোনাইমুড়ি বজরা মেডিকেল বাজার ব্যবসায়ীদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভার মাধ্যমে লালমিয়ার হাট বাজার ব্যবসায়ী পরিচালনা আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। উক্ত কমিটিতে সভাপতি মিজানুর রহমান চৌধুরী, গ্লোবাল কম্পিউটার, সদস্য সচিব মোহাম্মদ আবু বকর সিদ্দিক নোমান, উপশম ফার্মেসি, মোহাম্মদ সালাউদ্দিন সদস্য, দুলাল কনফেকশনারি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম সদস্য, শাহী ফার্মেসি, মোহাম্মদ খোরশেদ আলম সদস্য, আয়শা মেডিকেল হল, মোহাম্মদ আবুল কাশেম সদস্য, মেসার্স চাঁদনি ট্রেডার্স, মোহাম্মদ সালাউদ্দিন বাবলু সদস্য, জে এ এন্টারপ্রাইজ, মোহাম্মদ শেহাব সদস্য, মক্কা ফার্মেসি, মোহাম্মদ ইমরান হোসেন মামুন সদস্য, মা ফার্মেসি, মোহাম্মদ ইমরান খান সদস্য, মায়ের দোয়া কম্পিউটার, বিপ্লব চন্দ্র সদস্য, জেবি এন্টারপ্রাইজ, মোহাম্মদ নাসির উদ্দিন সদস্য, নাসির স্টোর, মোহাম্মদ সিরাজুল ইসলাম সদস্য, জেহাদ কনফেকশনারি, মোহাম্মদ কিরণ হোসেন সদস্য, কিরণ টেলিকম, মোহাম্মদ আনোয়ার হোসেন সদস্য, আবির এন্টারপ্রাইজ।
দরবার করে করতে পারে। পরবর্তীতে কোনো প্রয়োজনে প্রশাসন অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে প্রশাসনের শ্রেণীর মানুষকে আসতে হবে, আনতে হবে এবং কথা বলতে হবে, বলাইতে হবে। সালিশ সালিশের বিষয় আছে। এখানে অনেক ঘটনা ঘটলে নিজেদের নিজেদের দোকানদার মিছিল করার জন্য।